এই রকম ঝাল ঝাল বড়ই তেঁতুল আর কাঁঠালের মুচির ভর্তা দেখলে মনে হয় ছেলেবেলায় ফিরে যাই। জোট বেঁধে বড়ই গাছে ঢিল মারা আর কাঁঠালের মুচি পেরে নিয়ে আসার মজাই যেন আলাদা ছিল। সেসব কথা মনে হলে সেই সোনালি অতীতে ফিরে যেতে হয়। আসসালামু আলাইকুম। কাঁঠালের মুচি, টক বড়ই আর তেঁতুলের ঝাল ঝাল মাখা ভর্তা নিয়ে হাজির হলাম। গিয়েছিলাম শ্বশুরবাড়ি কুমিল্লায়। বড়ই গাছে তো বড়ই ধরে আছে, লোভ সামলাতে আর পারলাম না, তাই দুহাত ভরে বড়ই তুলে নিয়েছি। তারপর যেয়ে দেখি কাঁঠালের মুচিও ধরে আছে গাছে। কিছু কাঁঠালের মুচিও গাছ থেকে পেরে নিলাম। এবার হবে বড়ই, কাঁঠালের মুচি আর তেঁতুলের হাত মাখা ঝাল ঝাল ভর্তা। নিয়েছি কিছু পরিমাণে গুড়, এটা আখের গুড় নিয়েছি, কিছু তেঁতুল, ধনে পাতার কুচি, তিনটে শুকনো মরিচ, তিনটে কাঁচামরিচ, চার কোয়া রসুন, আর নিয়েছি স্বাদ মতো লবণ। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচামরিচ আর চার কোয়া রসুন। একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো মরিচ। কাঁচামরিচ এবং শুকনো মরিচ দুটোই বেশ ঝাল। এগুলো যখন ভাজা হয়ে যাবে চুলো থেকে সবগুলোই প্লেটে নামিয়ে নিচ্ছি। এরকম রসুন পোড়া আর কাঁচামরিচ শুকনো মরিচ একসাথে দিয়ে ভর্তা খেতে বেশ মজা লাগে। কাঁঠালের মুচিগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এবার একটা হামানদিস্তায় দিয়ে খুব ভালো করে ছেঁচে নিচ্ছি, অর্থাৎ থেতো করে নিচ্ছি। কাঁঠালের মুচি থেতো করা হয়ে গেছে। এবার একইভাবে বড়ইগুলো থেতো করে নিয়েছি। এবার একটা পেশনি নিয়েছি, তাতে প্রথমে দিয়ে দিচ্ছি মরিচগুলো। বাটনা দিয়ে মরিচ আর রসুনকে খুব ভালোভাবে ডলে ডলে একেবারে মেশ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তেঁতুল, গুড় আর স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে আবারও ভালোভাবে ডলে ডলে এগুলোকে মিশিয়ে নিতে হবে। আমি পেশনি দিয়ে আবারও এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, একেবারে তেঁতুল গুড় সব যেন ভালোভাবে মেশ হয়ে যায়। তেঁতুল গুড় মেশ হয়ে গিয়েছে। এবার প্রথমে দিয়ে দিচ্ছি ছেঁচে রাখা, অর্থাৎ থেতো করে রাখা কাঁঠালের মুচিগুলো। এগুলো লাল হয়ে গিয়েছে, এতে ভয় পাওয়ার কারণ নেই। এর যে একটা আলাদা কষ বের হয়েছে সেটাতে এটা লাল হয়ে গিয়েছে। এগুলোকে এবার গুড় তেঁতুলের সাথে ভালো করে ডলে নিচ্ছি। ভালোভাবে ডলে ডলে এগুলোকে নরম করে নিতে হবে, কারণ মুচিটা একটুখানি শক্তই থাকে। মুচিগুলো যখন খুব ভালোভাবে মেশ হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি যে বড়ইগুলো থেতো করে রেখেছিলাম সেই বড়ইগুলো। থেতো করা বড়ই দিয়ে আবারও ভালোভাবে এগুলোকে মেশ করে নিতে হবে। সব কিছুকে ভালোভাবে নেড়ে নেড়ে মেশ করে বড়ই মুচি মাখাটা বানিয়ে নিতে হবে। আমি এখানে হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়েছিলাম, কারণ এটা ঝাল হলেই ভালো লাগে। দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতার কুচি, তারপর এক টেবিল চামচ সরিষার তেল চারিদিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার আবারও পেশনি দিয়ে ভর্তাটাকে ডলে ডলে মাখিয়ে নিচ্ছি। তারপর মাঝে মাঝে একটা চামচ দিয়ে উল্টে পাল্টে এগুলোকে মিশিয়ে দিতে হবে। বড়ই তেঁতুল মাখাটা হয়ে গিয়েছে। এবার এগুলোকে চামচ দিয়ে চারিদিক থেকে মাঝখানে নিয়ে এসে শেষবারের মতো ডলে নিতে হবে, অর্থাৎ মেশ করে নিতে হবে। আমি জানি যারা এখন এই ভিডিওটা দেখছেন তাদের সবারই এই তেঁতুল বড়ই মাখাটা খেতে ইচ্ছে করছে, তো সবার জন্য দাওয়াত রইল। সবাইকে আমি এই বড়ই তেঁতুল মুচির মাখাটা বানিয়ে খাওয়াবো। এটা যে কী যে মজাদার, যে খাবে সেই বুঝতে পারবে। দেখেই তো জিভে পানি চলে আসছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।